এই বলেন বলেন বলেন।
হয়েছে আপু আপনার?
আপু আপনি কি হয়েছে, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আপু,
এই আপু,
এই আপু,
এই আপু,
হ্যাঁ
আপু উঠেন।
এই কথা বলেন,
এই উঠেন, এই কথা বলেন,
এই যে শুনছেন,
কথা বলেন, কোত্থেকে আসছেন
এই কথা বলেন।
কথা বলেন। আপনি কোথা থেকে আসছেন বলেন?
বলেন।
আমার ব্যাগ কই?
হ্যাঁ,
কিসের ব্যাগ? আমরা তো কিছু দেখি না, আমরা দেখলাম আপনি এখানে পড়ে রয়েছেন।
ব্যাগ,
আরে আপনার ব্যাগ আছে, আপনি কোথা থেকে আসছেন?
আমার ব্যাগ কই? আমার মোবাইল কই? আমার টাকা পয়সা।
এই ব্যাগ আছে, ব্যাগ আছে,
ব্যাগ আছে?
এই যে আপু আপনার ব্যাগ,
ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ দিতেছি আপনারা, ব্যাগ দিতেছি। এই ভাই ব্যাগটা দেন তো একটু ব্যাগ।
এই যে আপু আপনার ব্যাগ, এই লন। এই যে আপনার ব্যাগ, বুঝা পাইছেন?
দেখেন ঠিক আছে কি না, এখানে পড়ে ছিল।
দেখেন,
হাই, আমার ব্যাগে টাকা পয়সা ছিল, আমার মোবাইল ছিল, আমার সেন।
হ্যাঁ,
আরে আল্লাহ রে ভাই, আমার সব নিয়ে গেছে ভাই। আমি এখন কি করতাম? আমার এত
এই
একটু ধরেন না, একটু
টাকা
কান্না করেন না, কান্না করেন না।
ধরেন না
সেন, আমার সব নিয়ে গেছে ভাই।
আসেন আসেন আসেন। আপু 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 কান্নাকাটি করে না আপু, না আপু কান্নাকাটি করে না, কান্নাকাটি
আমার এত কষ্ট করাতাম, আমার সব নিয়ে গেছে ভাই। আমি এত কি করতাম?
সব
আপু কান্নাকাটি করে না।
আমার সেন,
ভাই। আরে একটা ক্লিনিক নিয়ে যাই ভাই, একটা
আপনার জীবন
আমার ঘড়ি ভাই।
ফার্মাসি নিয়ে যাই
আছে বাঁচছে এটাই বেশি।
আরে ভাই, আমার সব
ভাই,
আপু আপনি একটু শান্ত হন।
নিয়ে গেছে ভাই। সরেন তো, সরেন ভাই।
আর একটা ক্লিনিকে নিয়ে যান ভাই, ক্লিনিকে নিয়ে যান।
আমার এখন কি হইতো ভাই? আমি এখন কি তা করতাম?
আরে
আসেন আপু, আমরা
আমার চাকরির পয়সা
ফার্মাসি নিয়ে যাই ভাই,
হসপিটালে নিয়ে যাই।
দিয়ে
আসেন
ধরেন দেখি
সব
আসেন আপু, আসেন
ভাই,
নিয়ে গেছে গা
হসপিটালে
ধরেন ধরেন,
ভাই।
নিয়ে যাই আপু।
একটা ফার্মাসি নিয়ে যাই,
আমি গেছি গা,
আপু একটু শান্ত হন আপু।
এই শোনো,
আমি গেছি গা ভাই।
এই শোনো,
আমার সব নিয়ে গেছে গা ভাই। আমি এখন কি তা করতাম?
আপু কিচ্ছু কিচ্ছু হবে না।
একটা ফার্মাসি নিয়ে যান না,
আরে ভাই শোনো,
ফার্মাসি নিয়ে যান,
আপু উঠেন উঠেন, আমরা ফার্মেসি নিয়ে যাই।
এবার একটু শান্ত হও,
আরে ধরেন, এই ধরেন, ধরেন, কেউ ধরেন।
ফার্মাসি নিয়ে যান, ধরেন ধরেন, ফার্মাসি নিয়ে যান, দাঁড়া করেন, দাঁড়া করেন,
হ্যাঁ হ্যাঁ আপু আসেন আসেন, আমরা ফার্মেসি নিয়ে যাই আপু। আসেন আপু,
শান্ত হও ভাই, একটু শান্ত হও,
দাঁড়া করেন
কি আছিল?
উঠেন, কিচ্ছু হবে না।
টাকা ছিল অনেক।
টাকা ছিল, আমার
হ্যাঁ অনেক কিছু
শান্ত হও, শান্ত হও।
চেন ছিল, আমার ঘড়ি ছিল, আমার মোবাইল ছিল গা।
ভাই। একটা ফার্মাসি কোথা থেকে আসছেন আপনি?
আমি শপিং মলে বেরেছি।
শপিং মল চাইছেন?
শপিং মলের থেকে ডিউটি করে আসছেন,
হ্যাঁ,
হায় হায়,
রাস্তার মধ্যে এই অবস্থা। ইয়া আল্লাহ,
আরে ভাই একটা লোক অসুস্থ, আপনারা কেন ভিডিও করতেছেন?
এটা নিশ্চয়ই অজ্ঞান পার্টির কাজ।
হ্যাঁ, এই ভাই, এই একটা লোক অসুস্থ, তারে না ধরে আপনারা কি এর ভিডিও করতেছেন?
আরে হাসপাতালে নিয়ে যাবো।
আরে কাকা ওনার ঠিকানাটা কই? ওনারা হাসপাতালে নিব কেমনে নিব, কি ভাবে নিব?
আচ্ছা আগে তো আমরা ওনার জীবন বাঁচাতে পারি তাই না?
আরে ভাই একটা ফার্মাসি, হ্যাঁ সেইটাই সেইটাই। ভাই ভিডিও বন্ধ করেন, ধরেন ওনারা, ধরেন
আগে আমরা ওনার জীবন বাঁচাই, তারপরে তো ওনার ঠিকানা বের করে
এইটাই।
আরে আপনি নিয়ে যাইবেন, আপনার যে কোনো সমস্যা হবে না কেমনে বুঝলেন?
ধরেন, কিচ্ছু হবে না আমাদের,
হ্যাঁ,
আমাদের কিচ্ছু হবে না।
আমরা মুসলমান, একজন মুসলমানের জন্য আমরা আছি।
এই
হ্যাঁ সেইটাই, ধরেন না, একটু ধরেন না
জি আমরা একটা মানুষের জীবন বাঁচাইতেছি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান আপু, আপনার ঠিকানা কোথায়, কোন জায়গায়, কি ব্যাপার?
রে ভাই।
আমি কিছু কইতে পারি না ভাই, আমি জানি
এ আর একটু পানি দেন না, দেখি আর একটু কইতে পারে এটা দেন কিনা,
পানি পানি
হ্যাঁ একটু পানি দেন।
একটু পানি দেন
পানি পানি
আরে ভাই, আরে একটা ফার্মাসি নিয়ে
চোখে টুকে
পানি,
যাইতাম ভাই। আরে ভাই একটু পানি পুনি দেন না কেউ ভাই।
আরে এই পানি
ওইটাই তো ভাই, না না
ভাই একটু
পানি
ভাই,
ভাই, আর একটু বেশি করে পানি দেন, দেখেন তো
পানি,
আপনারা ভিডিও করেন না
অজ্ঞান
আপু আপু আপনি
ভাই।
পার্টি করছে তো।
হ্যাঁ
তাকান, আপু
আরে হাসপাতালে নিতে হইব রে ভাই, বুঝেন না কেন?
দেখি
তাকান আপনি।
এই আপু এবার একটু তাকান,
আরে ভাই ভিডিও করেন না রে, হাসপাতালে
দেখেন, এই যে ঠিক হয়ে যাবো,
আপু,
তাকান।
ঠিক হয়ে যাবো, পানি মারছে,
দেখে দেখে দেখে
একটা ফার্মেসি নিয়ে যাই ভাই। আরে
এই উনি কথা বলতেছে, একটু কথা
এই যে ঠিক হয়ে যাবো।
দেখে,
বলতে চাই,
কথা বলেন।
আচ্ছা কথা বলো।
কথা বলবে, বলেন বলেন।
এই আপনারা ভিডিও করেন না তো।
আপু আপনার বাসা কোথায়? কিছু বল।
ধানমন্ডি
ধানমন্ডি।
কয় নম্বর ধানমন্ডি? 5 নম্বর, 11 নম্বর, তো
11 নম্বর।
আচ্ছা, তো এই যে ধানমন্ডি 11 নম্বর কাছেই তো আছে, তা আপনার কোনো আত্মীয় স্বজন গার্ডিয়ান কেউ আছে?
পাশেই।
কারো ঠিকানা বলতে পারবেন?
আপু একটা হসপিটালে নিয়ে যাই আপনারে।
করতাম কিতা করতাম?
চলেন আপনি একটু হসপিটালে নিয়ে যাই, চলেন।
আয় হায় রে।
আমি কিতা করতাম?
হ্যাঁ, আপু আপু আসেন, আমরা একটু হসপিটালে নিয়ে যাই আপনাকে।
ধরেন না, ক্লিনিকে নিয়ে যাই। আরে।
নিয়ে যাই।